নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আলোচনা করব। আলোচনাটি আমরা করব স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজের কথা থেকে। মহারাজ বলছেন, মন্ত্র কি? যা মনকে জগৎ থেকে ভগবানের পাদপদ্মে টেনে আনে তাই মন্ত্র। এই বীজ মন্ত্রগুলি শব্দ বা ধ্বনিমাত্র নয়, এগুলির মধ্যে শক্তি নিহিত থাকে। বৃক্ষের একটি বীজের মধ্যে এমন শক্তি থাকে যা বীজটিকে বর্ধিত করে ক্রমে ফুল ফলে শোভিত বৃক্ষে পরিণত করে। বৃক্ষটি বীজের মধ্যে অব্যক্ত অবস্থায় থাকে, তাকে বৃক্ষরূপে অভিব্যক্ত করার ক্ষমতা এবং প্রাণশক্তিও বীজটির মধ্যে নিহিত থাকে। বীজমন্ত্রগুলিও সেইরূপ ধ্বনিমাত্র নয়, জাপককে দেবদর্শন করাবার, ঈশ্বর দর্শন করাবার শক্তি সেগুলির মধ্যে নিহিত। যথাযথ রূপে জপ করলে এই সব বীজমন্ত্র ইষ্টের স্বরূপ উদ্ঘাটিত করে দেয়। বৃক্ষের বেলা যেমন বীজ বপনের পূর্বে ক্ষেত্রটির চাষ করে জলসেচ করে সার দিয়ে প্রস্তুত করতে হয়, গরু ছাগলের হাত থেকে রক্ষার জন্য বেড়া দিয়ে ঘিরতে হয়, তবেই যথাকালে বীজ থেকে অঙ্কুর উদ্গত হয়ে ক্রমে বড় হয়ে বিরাট বৃক্ষে পরিণত হয়। মন্ত্রের বেলাও তাই। বীজমন্ত্রের মধ্যে ঈশ্বর দর্শন করাবার শক্তি নিহিত থাকলেও তার সম্যক বিকাশের জন্য সাধনার প্রয়োজন। বীজকে বৃক্ষে রূপায়িত করবার জন্য মালির পরিশ্রম যেমন প্রয়োজন, ভগবান লাভের জন্য তেমনি সাধকের সাধনার প্রয়োজন। বীজমন্ত্রের মধ্যে নিহিত শক্তি ও সাধকের সাধন শক্তি, এই উভয় শক্তি মিলিত হয়ে পরিণামে সাধককে ঈশ্বর দর্শন করায়। জপ বলতে এই বোঝায়। জপকালে জাপক ইষ্ট চিন্তাও করে, দুই একসঙ্গে চলে, কারণ নাম ও নামই অভেদ। মন্ত্র উচ্চারণকালে মন্ত্রের অর্থ চিন্তা করতে হয়। মন্ত্রের অর্থ চিন্তা মানেই মন্ত্রের উদ্দিষ্ট দেবতার বা ইষ্টের চিন্তা, কারণ মন্ত্র ইষ্টেরই প্রতীক, মন্ত্র ইষ্টই। ইষ্টে চিত্ত নিবেশের চেষ্টার ফলে আরাধ্য দেবতায় মন ক্রমে অধিকতর একাগ্র হতে থাকে। আধ্যাত্মিক পথে ক্রমোন্নতি এইভাবেই হয়।
মহারাজ বলছেন, একটি কথা মনে রাখতে হবে, নিজেদের ওপর আস্থা, আত্মবিশ্বাস থাকা চাই। এই জন্মেই ভগবান লাভ করব এ বিশ্বাস থাকা চাই, রোগ থাকা চাই। এই দেহ মন নিয়ে এই জীবনেই ভগবানকে পাব, সাধনায় এর গুরুত্ব অনেকখানি। ব্যক্তিগত প্রচেষ্টা, ব্যক্তিগত দৃঢ় সংকল্প ছাড়া অধ্যাত্ম জীবনের উন্নতি সম্ভব নয়। কখনো কখনো অনেককে বলতে শোনা যায়, আমি ভগবানের কাছে আত্মসমর্পণ করেছি, আমার আর কিছু করবার নাই। কিন্তু আত্মসমর্পণ এত সহজ নয়, খুবই কঠিন। যথার্থ আত্মসমর্পণের ভাব আনতে সুদীর্ঘকালের, হয়তো জীবনব্যাপী সাধনার প্রয়োজন হয়। প্রাণপণ চেষ্টা ছাড়া তা হয় না। ভগবান লাভের জন্য নিজের সর্বশক্তি নিয়োগ করে সুদীর্ঘকাল তীব্র সাধনা করার পর যখন দেখা যায় তাতেও তাকে পাওয়া গেল না, তখনই ভক্ত ঠিক ঠিক আত্মসমর্পণ করতে পারে, আর তখনই ভগবান কৃপা করেন। কিন্তু নিজের চেষ্টা না থাকলে তার কৃপা লাভ আশা করা যায় না। শ্রীরামকৃষ্ণ যেমন বলতেন, সর্বক্ষণ তার দরজায় গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, তবেই তিনি কৃপা করবেন। তোমাদের কাজ হলো তার দরজায় গিয়ে দাঁড়ানো, অর্থাৎ সব সময় তার চিন্তা করতে হবে, তার খুব কাছে থাকতে হবে, তাহলে তার কৃপা লাভের সম্ভাবনা নিশ্চয়ই খুব বেশি। কিন্তু তাতেও তার কৃপার ওপর দাবি করবার কোনো অধিকার তোমার আসবে না। কৃপা করা তার ইচ্ছাধীন। কাজেই যত সাধনা, যত লক্ষ্যই জপ করো না কেন, এ কথা কখনোই বলা যাবে না যে এতখানি সাধনা, এত জপ বা এতটা তপস্যা করলেই ভগবান লাভ হবে। মোটের ওপর সাধনা দ্বারা যতখানি যাওয়া সম্ভব তার শেষ সীমা পর্যন্ত এগিয়ে যেতে হয়, কিন্তু শেষে তাকে পাওয়া যায় তার কৃপা বলেই। কাজেই তাকে লাভ করতে হলে নিজের চেষ্টা না থাকলে হবে না, সেই সঙ্গে তার কৃপাও চাই। তার কৃপায় তার স্বরূপ প্রত্যক্ষ করা যায়। ধর্মজীবনে ত্যাগটাই হচ্ছে মুখ্য জিনিস। সেই জন্য এ সংসারে যা কিছুতে আমাদের আসক্তি আছে, সে আসক্তি যদি আমরা না ছাড়তে পারি তবে আমরা এগোতে পারবো না। নৌকো যদি একটি নদীর তীরে গাছের সাথে বাঁধা থাকে আর আমরা যদি নৌকোর দড়ি টানতে থাকি তবে নৌকো এগোবে না, কারণ বাধা আছে।
ঠাকুরের উপদেশে আছে, সমস্ত রাত নৌকোর দাঁড় টানল, কিন্তু সকালে দেখে নৌকো যেখানেই ছিল সেখানেই আছে, কেননা ওটা বাঁধা ছিল। আমাদের আসক্তি দ্বারা আমরা যদি সংসারে বাঁধা থাকি, তাহলে ধর্মজীবনে এগোনো খুব শক্ত ব্যাপার। যা কিছু করি না কেন সব ইন্দ্রিয়গুলি আমাদের নিয়ন্ত্রণে রাখতে হবে। একটা ইন্দ্রিয় যদি দুর্বল থাকে তাহলে ধর্মজীবনে এগোনো বড় শক্ত ব্যাপার। যেমন একটা মাটির জ্বালা, তার নিচের দিকে যদি একটা ফুটো থাকে, তুমি যতই জল ওটাতে ভরো না কেন সেই জল ফুটো দিয়ে বেরিয়ে যাবে, জ্বালাটা খালি খালি থাকবে। ঠিক সেইভাবে একটা ইন্দ্রিয় যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে যত সমস্ত তপস্যা ওই একটা ইন্দ্রিয় দিয়েই বেরিয়ে যাবে, যেমন জল বেরিয়ে যায়। আর আমরা যেখানে আছি সেখানেই থাকব। মহারাজ বলছেন, বিভিন্ন গুরুর জন্মদিন তাদের নিজেদের শিষ্যদের দ্বারা শুধু পালিত হওয়া নির্বুদ্ধিতার পরিচায়ক, কারণ এতে বিভিন্ন গুরুর শিষ্যদের মধ্যে একটা সংকীর্ণ বিভেদগামী প্রবণতার সৃষ্টি হয়। প্রতিটি শিষ্য গোষ্ঠী বলে আমার গুরু আমার গুরু। নিজের নিজের গুরুর প্রতি ভালোবাসা, শ্রদ্ধা ও ভক্তি নিশ্চয়ই ভালো এবং প্রয়োজনও, কিন্তু গুরুকে কেন্দ্র করে একটা সম্প্রদায় তৈরি করা খারাপ। আমাদের কাছে ঠাকুরই সব, গুরু, ইষ্ট সব তিনি। তিনি আমাদের গতিভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণং সুহৃৎ। আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে ঠাকুরের সব ভক্তই দীক্ষিতই হন বা অদীক্ষিতই হন, আমাদের প্রিয় ও নিকটজন। সারা ভারতবর্ষে ঠাকুরের অনেক অদীক্ষিত ভক্ত ছড়িয়ে আছেন, যারা নানাভাবে ঠাকুরের সেবা ও কাজ করে যাচ্ছেন বহু দীক্ষিত ভক্তের চেয়েও অনেক বেশি পরিমাণে। যারা আমার গুরু আমার গুরু করে, তারা পুকুরের মাছের মতো নিজেদের সংকীর্ণ গণ্ডিতে নিশ্চিন্ত হয়ে আছে। তারা জানে না যে যদি তারা গঙ্গায় গিয়ে না পড়তে পারে, শ্রীরামকৃষ্ণ ভক্তদের মূল ধারার সঙ্গে মিশতে না পারে, তাহলে তাদের সাগরে অর্থাৎ লক্ষ্যে পৌঁছনোর কোনো সম্ভাবনাই নেই। কাউকে তার নিজের গুরুর মহিমা কীর্তন করতে প্রশ্রয় দিও না। গুরুর মহিমা কীর্তন তার নিজের জন্যই থাকুক। আমাদের গুরুবাদের একটা বিশেষ মর্যাদা আছে। ওইসব নির্বোধের মতো কথাবার্তার দ্বারা সেই আদর্শ যাতে সাধারণ স্তরে নামিয়ে না আনা হয় সেদিকে লক্ষ্য রাখবে, কারণ একে গুরু ভক্তি বলে না। গুরুর উপদেশ নীরবে পালন করে শ্রীরামকৃষ্ণের আদর্শ অনুযায়ী জীবন গঠন করাই আসল গুরুভক্তি।
কি অপূর্ব, কি অসাধারণ ব্যাখ্যা করেছেন স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ। মহারাজের রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।